Hi guys, welcome back to my channel. আমি একে তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও মা তারার পুজো দিতে যাওয়ার সময় সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে। আজকে ফলহারিণী অমাবস্যার উপোস ছিলাম, সেই কারণে মায়ের কাছে পুজো দিতে চলে গেলাম। চলে এসেছি, দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে। মায়ের মন্দিরের সামনে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে এদিকে দেখছি আমাদের অনেক আগে অনেক ভক্তরা চলে এসেছে মায়ের কাছে পুজো দিতে, অঞ্জলি দিতে। দেখতে দেখতেই ভিডিও করে মায়ের কাছে ভোগের জন্য আমরা দক্ষিণা দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করে যাব। পুজো অঞ্জলি দেওয়া হয়ে গেল। অঞ্জলি দেওয়া হয়ে গে ওঠার পরে দেখতেই পাচ্ছ পুরোহিত মায়ের যে ভোগ নিবেদন করেছিল সেই ভোগটা মায়ের কাছ থেকে নেওয়া হলো। এখন সেটা নিয়ে মা সবার মধ্যে যে মালসা ভোগ নেওয়া হয়েছে সেটা মিশিয়ে দেওয়ার কাজ হবে মায়ের ভোগ। তো সবাই একবার বলো joy maa tara. মা তারা সবাইকে ভালো রাখুক, সবার মনস্কামনা পূরণ করুক। আমি যেন তোমাদের মধ্যে আবার মা তারার ভিডিও নিয়ে আসতে পারি। মা তারা সবার মঙ্গল করুক। জয় joy tara, joy maa tara. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, তোমরা মা তারার ওপর ভরসা রাখো, তোমাদেরও জীবনে সুফল ও আশীর্বাদ পাবে। আজকের মতো এইটুকুই।